আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম মাশরুম ঘরে মাশরুম উঠাতে। আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল একটা ফোন আসছে, মাশরুম নেবে। তো এই যে মাশরুম ওঠানোর জন্য চলে আসলাম, আর আপনাদের সঙ্গে শেয়ার করব, মাশরুম উঠাবো আর শেয়ার করব, আর অনেকের প্রশ্নের উত্তর দিব। অনেকে আমার কাছে প্রশ্ন করে, এই যে এই বেডটা দেখেন, এখান থেকে মাশরুম উঠানোর পরে এখানে কি এটা শেষ না আবারও মাশরুম উঠবে? আলহামদুলিল্লাহ ওখান থেকে আবারও মাশরুম আসবে। এই এই বেডটা থেকে আবারও মাশরুম আসবে, এটা আমি ফেলে দিব না। এটার থেকে এইবার দিয়ে আমার তিনবার মাশরুম নেওয়া হলো, ইনশাল্লাহ আরও পাবো আশা করি। তো সবাই দোয়া করবেন। আর মাশরুমের বেড থেকে, একটা খড়ের বেড থেকে আমি কতদিন মাশরুম পাবো? আলহামদুলিল্লাহ আমি খড়ের বেড থেকে অনেকেই তিনবার মাশরুম নেয়, নিয়ে মাশরুমের বেডটা ফেলাই দেয়। আসলে আমি মাশরুমের বেডটা ফেলাই দিই না, আমি রাখে দিই। যতদিন আমি মাশরুম পাবো ততদিনই আমি রাখবো, আর এটা আমি আলাদা করে রেখে রাখে দিব, আর ওখান থেকে আমি মাশরুম পাবো। তা এখন এই যে মাশরুম উঠাচ্ছি আর আপনাদের প্রশ্নের উত্তর দিচ্ছি যে একটা বেড থেকে আমি একটা মাশরুমের বেড থেকে কতদিন মাশরুম পাই। আমি একটা মাশরুমের বেড থেকে তিন মাস মিনিমাম তিন মাস আমি মাশরুম পাই। এই যে দেখছেন খড়ের মাশরুম, এই যে উঠালাম, তিন মাস আমি মাশরুম পাই। তিন মাস মাশরুম পাওয়ার পরে এই বেডটাকে আমি কি করি জানেন? এই বেডটাকে আমি সুন্দর করে রাখে দিই ছাদের উপরে একটা ড্রামে বা বস্তায় করে। সেখানে আবার সেটা দিয়ে কিন্তু আমাদের ইয়ে হয়, জৈব সার হিসাবে আমি ব্যবহার করি। আমার যেহেতু ছাদ বাগান আছে, ছাদ বাগানে আমি এই সারটাই ব্যবহার করি। আলহামদুলিল্লাহ আমার যতটুকু মাশরুম লাগবে আমি ততটুকু মাশরুম উঠাই নিলাম। আরও মাশরুম আছে, এগুলো না আরও দুই দিন পরে উঠবে। তো আবারও যখন অর্ডার দিবে তখন আমি টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ এই যে মাশরুম উঠায় দিয়ে দিব। তো স্নেহা মাশরুম করে সবসময় ফ্রেশ ফ্রেশ তাজা তাজা টাটকা টাটকা মাশরুম পাওয়া যায়। আর অনেকের প্রশ্ন, আসলে আপু আপনার কি মাশরুমের মাশরুম বিক্রি করে আপনি সংসার চলে? মাশরুম বিক্রি করে আপনার কত টাকা মাসে ইনকাম হয়? আসলে আমি এই ক্ষেত্রে বলবো যে মাশরুম বিক্রি করে আমার সংসার চলে এরকম কথা আমি বলবো না, কারণ আমার স্বামী চাকরি করে, আমার স্বামীর চাকরির পাশাপাশি আমি মাশরুমটাকে শখের বশে আমি এটাকে নিছি। আমি এখন এটার থেকে আমি আমার যে মাসিক মাসের খরচ যে ইনকামটা এটা আমি বের করি না, কারণ আমি প্রথমে দুইটা মুরগি বিক্রি করে শুরু করছি। দুইটা মুরগি বিক্রি করে আমার ঘরে অনেক টাকার আমি মানে মাশরুম বিক্রি করে আবারও বীজ অর্ডার দিয়ে আবারও বেড তৈরি করছি। এরকম করে আমার ঘরে অনেক বেড তৈরি করছিলাম, অনেক মাল করছিলাম। তো সেখান থেকে কিছু টাকা আমি রাখে দিছিলাম। এই বছর আলহামদুলিল্লাহ আমি পাঁচ হাজার টাকা ইনভেস্ট করছি আমার ব্যবসাতে। এই পাঁচ হাজার টাকা থেকে আমার যে মাশরুমগুলো বিক্রি হচ্ছে সেই মাশরুম বিক্রি করার টাকা আমি আমার সংসারে নিচ্ছি না, আমি সেটা দিয়ে খড় কিনে নিয়ে আসছি, আমি সেটা দিয়ে মাশরুমের বীজ কিনে নিয়ে আসছি, আমার বাড়িতে একজন কাজ করতেছে তাকে কিছু দিচ্ছি।
আমি এখান থেকে এক টাকাও বের করতেছি না নিজের জন্য। আমার টার্গেট, আমার চিন্তা, আমার ব্যবসাটাকে বড় করা। এই যেমন গত ষোলোই ডিসেম্বর আমি মেলাতে বেচাকেনা করছি, আমি আট হাজার টাকার মাশরুম বিক্রি করছি। সেটাও আমি আমার সংসারের জন্য নেই নেই আমার কয়েকজন লোক খাটছে তাদেরকে দিচ্ছি, যে লাভটা হয়েছে তাদেরকে দিচ্ছি। আর যে টাকাটা আমি খরচ করছিলাম ওটা আমার মাশরুম বিক্রি করা টাকা, সে টাকা দিয়ে আমি আবারও বীজ কিনে নিয়ে আসছি, নিয়ে আসে এইভাবে আমি ব্যবসাটা বড় করতেছি। আলহামদুলিল্লাহ, আশা করি আমার এখান থেকে আমার সংসারে যে ইনকামটা আসবে, অনেকেই দশ হাজার বিশ হাজার টাকা ইনভেস্ট করে করে মাশরুম বিক্রি করতে পারে না, ধরা খায়। আসলে আমি সেরকম করি না। আমার প্রতিদিনের চাহিদার যে মাশরুমটা সেটাই আমি নেওয়ার চেষ্টা করি। আমার প্রতিদিন চাহিদা মাশরুম দুই কেজি, আমি যদি ওখানে দশ কেজি নিয়ে আসাই, বাদ বাকিটা আমি কী করব? ওটা আমি ধরা খাই যাব না। তো আমি সেইভাবেই প্রস্তুত হিসাবে কাজ করি। আমার প্রতিদিনে জানা পাঁচ কেজি মাশরুম ওঠে। আলহামদুলিল্লাহ, আমার দুইটা খামার আছে, ওই খামারে প্রতিদিন চার থেকে পাঁচ কেজি আসে, আমার এখানেও দুই থেকে আড়াই কেজি আসে। এই মাশরুমগুলো আমরা সেল দিতে পারি, মাঝে মাঝে আবার দিতে পারি না, সেগুলো আমরা শুকাই। আবার আমাদের একটা গাড়ি আছে, সেই গাড়িতে আমরা চেষ্টা করি চপ হিসাবে মাশরুম বিক্রি। যখন গাড়িটা মার্কেটে যায় তখন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। তো এইভাবে আমি আর কি বিজনেসটা শুরু করি। তো অনেকের যে প্রশ্নটা করে, আশা করি সে প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন আপনারা। আর আমি বলবো মাশরুম চাষ করতে আসবেন, এটা কোনো বয়স নির্ধারিত নয়, এখানে কিন্তু বয়স্করাও করতে পারে, এটা এমন কোনো কষ্টের কাজ না। এখানে মধ্য বয়সের করতে পারে, এখানে কলেজের ছাত্রছাত্রীরা করতে পারে, এখানে ছোটো বাচ্চারাও করতে পারে, শখের বয়সে হলেও করতে পারে। কিন্তু এটা থেকে আপনি যে একটা আশা নিয়ে করবেন যেখান থেকে আমি মাশরুমে বেড ফেলালাম আর লাখ লাখ টাকা ইনকাম করলাম, এটা না। একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরবেন, সফলতা পাবেন। তো আশা করি অনেক কথা বলে ফেললাম, আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।